আজকে আপনাদের সঙ্গে মুরগি দিয়ে একটি ভিন্ন রকম রেসিপি শেয়ার করব। এখানে আমি মাংসটা ধুয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, শুকনো ঝাল বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মাংসের সঙ্গে মশলাগুলো এখন মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে কিছু সময় রেখে দেব। রান্নার জন্য আমি চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা আর এলাচটা তেলে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাখিয়ে রাখা মাংসটা ঢেলে দেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসের যে স্পেশাল জিনিসটা সেটা হচ্ছে লাল শাক। এখন কুচি করে রাখা লাল শাকটা আমি দিয়ে দিচ্ছি। এটা মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। লাল শাকটা স্পেশাল, এই জন্য আমি বললাম। আমার বাচ্চারা যখন ছোট ছিল ওরা কোনোভাবেই সবজি খেতে চাইতো না, তো ওদের আমি এভাবে মাংসের মধ্যে লাল শাক বিভিন্ন রকম সবজি দিয়ে আলাদা আলাদা রান্না করে ওদের দিতাম। তো সেই লাল শাক দিয়ে যে মাংস রেসিপিটা বানাতাম সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই পর্যায়ে দুটো আস্ত রসুন আমি দিয়ে দিচ্ছি। মাংস আর শাকটা আবারও ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।